কপিরাইট রিলস ভিডিওর জন্য কিন্তু এই অ্যাপসটা অনেক প্রচলিত একটি অ্যাপস। এই অ্যাপসটি কিন্তু এখন অলমোস্ট সকলেই কিন্তু এই অ্যাপসটি ব্যবহার করছে। আর আপনি যদি এখান থেকে এখন রিলস ভিডিও নিয়ে আপনি চাইলে ব্যবহার করতে পারেন, তবে একটু রিস্ক থেকেই যায়, কারণ হচ্ছে কপিরাইট চলে আসতে পারে। কারণ এখন প্রচুর কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে এখান থেকে হচ্ছে রিলস নিচ্ছে। তো আপনিও যদি এখান থেকে রিলস নিয়ে আপনি ব্যবহার করেন, চাইনিজ যে অ্যাপসটি রয়েছে, এরকম আরও কয়েকটি অ্যাপস রয়েছে চাইনিজের, তো সেখান থেকে রিলস নিয়ে যদি আপনি ব্যবহার করেন চান্স খুবই কম। অথবা দেখা গেছে যে আপনি প্রচুর ভিডিও আপলোড করার পর হঠাৎ কপিরাইট স্ট্রাইক চলে আসলো, তাহলে কিন্তু আপনার কষ্টটাই বৃথা হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুব দারুণ একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব, যেটির মাধ্যমে আপনি নিজে রিলস তৈরি করতে পারবেন টেক্সট টু হচ্ছে ভিডিওর মাধ্যমে। আপনি জাস্ট লিখে দিবেন, আপনার রিলস তৈরি হয়ে যাবে। এখানে মিউজিক থাকবে, এখানে হচ্ছে ভিডিও থাকবে, এখানে অটোমেটিক ক্যাপশন অ্যাড হবে, আপনাকে কিছুই করতে হবে না। আপনি জাস্ট টেক্সট অ্যাড করবেন, অটোমেটিক আপনার সামনে রিলস ভিডিও তৈরি হয়ে আপনার সামনে কিন্তু অটোমেটিক চলে আসবে। আপনি জাস্ট সেই রিলস এখান থেকে ডাউনলোড করে আপনি কিন্তু আপলোড করতে পারেন। কোনো ধরনের কপিরাইট ক্লেমস বা কপিরাইট স্ট্রাইক কিছুই আসবে না, কারণ এটা একটা এআই দ্বারা তৈরি করা এবং এটা কম্পিউটারও বুঝতে মানে সহজে বুঝতেই পারবে না যে এটা এআই দ্বারা তৈরি করা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি বিস্তারিত। তো গাইস, যারা আমার চ্যানেলে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বেল আইকনটি ক্লিক করুন এবং গাইস ভিডিওটিতে একটি লাইক করুন। তো গাইস, আমি একটি ভিডিও আপলোড এখানে করেছিলাম জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে আমি এখানে যদি ওপেন করি, ইউটিউবে যদি ওপেন করি, আমি কিছুক্ষণ আগে জাস্ট এমনি ডেমো আকারে একটা ভিডিও আপলোড করছি আপনাদেরকে দেখানোর জন্য যে এখানে কোনো ধরনের কপিরাইট ক্লেমস অথবা হচ্ছে কপিরাইট আসছে কিনা। তো এখানে যদি আমি ইউর ভিডিওতে এখানে দেখতে পাচ্ছেন, আমি জাস্ট এক ঘন্টা আগে কিন্তু এই ভিডিওটা আপলোড করেছিলাম, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। তো গাইস, আমি আমি কিন্তু এই ভিডিওটা এক ঘন্টা আগে কিন্তু এখানে আপলোড করেছিলাম গাইস। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু কোনো ধরনের কপিরাইট ক্লেমস অথবা হচ্ছে কপিরাইট স্ট্রাইক কিছুই আসবে না। আপনি কিন্তু খুব সহজে এটা ব্যবহার করতে পারেন এই রিলসগুলো। এবং আর এটা সবচেয়ে সিকিউর যে আপনি নিজে কিন্তু রিলসগুলো ব্যবহার করে, আপনি নিজে কিন্তু দুঃখিত রিলসগুলো তৈরি করে তারপর সেই রিলসগুলো কিন্তু আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এতে কিন্তু আপনি অন্য কোথাও থেকে রিলসটা নিতে হলো না এবং হচ্ছে স্ট্রাইকের ঝামেলাটাও কিন্তু পোহাতে হলো না। আপনি যদি ফানি ভিডিও তৈরি করতে চান তাহলে বলবেন এখানে টেক্সটে আপনি ফানি বিষয়টা লিখে দিলেই কিন্তু আপনার সামনে ফানি একটা ভিডিও কিন্তু তৈরি হয়ে যাবে। তো বুঝতেই পারতেছেন কতটা ইন্টারেস্টিং আজকের ভিডিওটা হতে চলছে। তো যাই হোক, যারা এখনও ভিডিওটিতে লাইক করেননি তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করুন। তো প্রথমত আপনি যেটি করবেন, প্লে স্টোরে ভিজিট করবেন। এখান থেকে আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। তো প্লে স্টোরে চলে আসার পর গাইস এখানে দেখতে পাচ্ছেন একটা সার্চ অপশন। এই সার্চ অপশনে সার্চ করবেন আপনি। এখানে সার্চ করবেন আপনি হচ্ছে ফিল্মোরা। জি হ্যাঁ, আমি ফিল্মোরা নিয়ে দেখাবো। এর আগে কিন্তু আমি কয়েকদিন যাবৎ ফিল্মোরা নিয়ে আপনাদের সাথে ডিটেলসে ভিডিও শেয়ার করছি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। অনেকে কিন্তু ফিল্মোরার উপর ভিডিও চাচ্ছেন। তো এখানে আমি ফিল্মোরা লিখে সার্চ করছি।
তো এখানে ফিল্মোরা লিখে সার্চ করবেন গাইস। এখানে ফিল্মোরা লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন তো এখানে এই যে অ্যাপসটি আপনি পেয়ে যাবেন। আমার এখানে কিন্তু গাইস অ্যাপসটি ইনস্টল করা রয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ফিল্মোরা অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো এটা কম্পিউটারের ভার্সন অ্যাভেলেবেল রয়েছে। এই ফিল্মোরা অ্যাপসে কিন্তু এখন আপনি সকল কিছু কিন্তু চাইলে গাইস আপনি করতে পারবেন। আপনি কি না করতে পারবেন, অটো কাট করতে পারবেন, ভিডিওতে অটো কাট দেওয়া যায়, তো অটো কাটও আপনি চাইলে করতে পারবেন। ইনফ্যাক্ট হচ্ছে আপনি আপনার অ্যাজ ইউজুয়াল আপনি কিন্তু সকল কিছু চাইলে এখন করতে পারবেন এই ফিল্মোরা অ্যাপসে। তো আমি যদি ফিল্মোরা অ্যাপসটি ওপেন করি, তো আমরা মূলত রিলস ভিডিও বানাবো। তো আমি রিলস ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো রিলস ভিডিও আপনারা বলেছিলেন যে রিলস ভিডিও আনলিমিটেড কীভাবে আপনারা হচ্ছে কপিরাইট ছাড়া রিলস ভিডিও পেতে পারেন, সেটা আমি আপনাদের কাছকে দেখাবো। তো এর জন্য এখানে দেখতে পাচ্ছেন Filmora creator hub two point zero is here. তো এখানে বলছে যে টু পয়েন্ট জিরো কিন্তু চলে আসছে, এক্সপ্লোর নাও। এটা হচ্ছে আমার এখানে আর কি শো করছে, যদি আপনাদের ওইখানেও শো করে আপনারা চাইলে দেখতে পারেন। তো যাই হোক, আমি এটা ক্লোজ করে দিচ্ছি। তো ক্লোজ করার পর গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যাপশন রয়েছে, আপনি ভিডিওতে ক্যাপশন দিতে চাইলে ক্যাপশনের অপশন রয়েছে, এখানে এআই অটো কাট রয়েছে, এখানে টেক্সট টু ভিডিও রয়েছে, এখানে এআই রিমুভার রয়েছে, এভরিথিং সব কিছু কিন্তু এখন গাইজ আপনি বুঝতেই পারতেছেন যে আপনারা বুঝতেই পারতেছেন যে এখানে কিন্তু এখন সকল ধরনের ফিচার কিন্তু অ্যাভেলেবেল হয়ে গিয়েছে গাইজ। তো এখানে যদি আমি দেখাই আপনাদেরকে, যেমন ফর এক্সাম্পল আমি হচ্ছে এখানে দেখাচ্ছি আপনাদের টেক্সট টু ভিডিও। তো আমি টেক্সট টু ভিডিওর উপরে ক্লিক করছি, এখানে আমি একটা টেক্সট এখানে লিখবো। এখন আপনি বলতে পারেন যে আমি টেক্সট কীভাবে বানাবো বা কীভাবে আপনি হচ্ছে টেক্সট হচ্ছে নিজের মতো করে বানাতে পারেন। এর জন্য আমি দুইটা মাধ্যম আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে গুগল ট্রান্সলেট, একটা হচ্ছে গুগল ট্রান্সলেটে আপনি হচ্ছে বিবরণ দিলেন, এখানে হচ্ছে আপনি বাংলাটা লিখলে এখানে বাংলাটা লিখে নিলেন। এখানে যদি আপনি বাংলাটা লিখে নিন, এখানে যদি লিখে নেন যে বাংলাটা আসলে কিভাবে হবে, আপনি কিভাবে ভিডিওটা চাচ্ছেন, এভাবে যদি বিস্তারিত এখানে একটা লিখেন, লেখার পর কিন্তু আপনি এখানে কনভার্ট করে দিতে পারেন। যেমন আমি এখানে কিছু লিখি, তো গাইস এখানে আমি লিখে নিলাম, আমি জাস্ট শর্ট করে লিখছি আপনাদেরকে বোঝানোর জন্য, আপনারা অবশ্যই বিস্তারিতটা এখানে লিখে নেবেন। এই গেল একটা মাধ্যম। আপনি চাইলে এখান থেকে গুগল ট্রান্সলেট করে যেটা সহজে আপনার মনে যেটা আছে সেটা চাইলে আপনি এখান থেকে নিতে পারেন। আপনি যদি চাচ্ছেন যে না প্রত্যেকটা ভিডিও তো আসলে আমার পক্ষে সম্ভব না এইভাবে লেখা, তাহলে আরেকটা মাধ্যম আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটার জন্য আপনি গুগল ক্রোমে ভিজিট করুন। তো গাইস গুগল ক্রোমে ভিজিট করার পর এখানে দেখতে পাচ্ছেন গ্র্যাভিটি রাইটার, এই এটা লিখে সার্চ করবেন। এখানে গিয়ে যে গ্র্যাভিটি রাইটার, এখান থেকে কিন্তু গাইস আপনি চাইলে স্ক্রিপ্ট কিন্তু এখান থেকে আপনি লিখে নিতে পারেন। গাইস এখানে কিন্তু সকল কিছু লেখা যায়। তো এটা হচ্ছে আপনি কম্পিউটার মোড করে ব্যবহার করতে পারেন। এটা সম্পর্কে আমি বিস্তারিত আর বলছি না, তো আপনারা এটাতে আপনি ইউজ করতে পারেন। যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে যদি আমি স্টার্ট বা ফ্রম ফ্রি এটাতে ক্লিক করে আমি জাস্ট লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার জন্য এখানে সরাসরি আমি গুগল দিয়ে লগ ইন করে নিব। তো গাইস এখানে আমি হচ্ছে লগ ইন করে নিলাম। আমার এখানে বলছে ইমেল একটি ভেরিফিকেশন লিঙ্ক আছে, তো ভেরিফিকেশন করে নিতে হবে। তো যাই হোক, এখন আমি আর ভেরিফিকেশন করছি না, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, না হয় ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমার এখানে চলেই আসছে, তো আমি এটা ভেরিফাই করেই নিই, সবচেয়ে বেটার হবে। তো যাই হোক, এখানে হচ্ছে ওপেন হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে welcome to gravity writer, তো এখানে কিন্তু গ্র্যাভিটি রাইটারটা চলে আসছে। তো এখান থেকে হচ্ছে আমি এখানে হচ্ছে এখানে ভেরিফিকেশনের লিঙ্কটা কোথায় দেখি একটু। তো এটা হচ্ছে আমি ব্যাক করি। তো ব্যাক করার পর তো গাইস আমাদের এখানে এখনও পাঠায়নি, তো আমি দেখি। তো এটা আমি ক্লোজ করে দিই। তো ক্লোজ করার পর এখানে বলছে email verification successfully. Sorry guys, আমার অলরেডি সাকসেসফুল হয়েই গেছে, তো আমি অটোমেটিক লগ ইন করার জন্য তার জন্য। যাই হোক, এখানে কিন্তু আপনি এখানে কিন্তু প্রচুর এখানে কিন্তু টুলস রয়েছে, প্রচুর টুলস। আপনি চাইলে সকল কিছু সকল কিছু কিন্তু এই একটার ভিতরে পেয়ে যাবেন গাইস। যেমন আমি আপনাদেরকে দেখাই, এখানে ইমেজ প্রম্পটস রয়েছে, সোশ্যাল মিডিয়া টুলস রয়েছে, রাইটিং, এখানে ইউটিউবের জন্য টুলস রয়েছে। যেমন ইউটিউব টুলসের উপরে যদি আপনি ক্লিক করেন, তো এটা নিয়ে যদি আপনারা বিস্তারিত ভিডিও চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই এটা নিয়ে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিও বানাবো, যেমন টাইটেল, থাম্বনেইলস, আইডিয়া, মানে এভরিথিং সব কিছু, ইউটিউব স্ক্রিপ্ট থেকে শুরু করে সকল শর্টস বা রিলস কীভাবে বানাতে হবে, সকল আইডিয়া কিন্তু গাইস আপনি এখানে পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে মূলত যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে স্ক্রিপ্ট আমরা হচ্ছে স্ক্রিপ্ট নিব। তো স্ক্রিপ্ট নেওয়ার জন্য এখানে কিন্তু গাইস আপনি চাইলে কোর্সও তৈরি করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোর্স ক্রিয়েটরের যদি উপরে ক্লিক করেন, এখান থেকে কিন্তু এআর মাধ্যমে কিন্তু গাইস আপনি কোর্সও তৈরি করে নিতে পারবেন খুব সহজে, আপনাকে কিন্তু বেশি কিছু করতে হবে না। তো যাই হোক, এখানে আমরা যেটা করব, এখানে আমরা একটু খুঁজি যে আমরা হচ্ছে যেটা করব সেটা হচ্ছে স্ক্রিপ্ট রাইটার, আমাদের স্ক্রিপ্ট প্রয়োজন, তার জন্য আমরা যেটা করব এখানে হচ্ছে আমরা দেখি একটু স্ক্রিপ্ট, এই যে ফিল্ম মেকিং টুলস এটা রয়েছে, আমরা এটাতে ক্লিক করতে পারি। তো এটাতে ক্লিক করার পরে একটু নিচে চলে আসবেন, এআই ফিল্মস, এখানে রয়েছে এই যে স্ক্রিপ্ট রাইটার অথবা ইমেজ। আমরা স্ক্রিপ্ট রাইটার যেহেতু ইউজ করব তো আমরা এখানে ক্লিক করি। তো এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখানে হচ্ছে আপনাকে বলছে যে what is the ফিল্মের যে মেন ইয়া কি হবে, অ্যাকশন হবে, ফ্যান্টাসি হবে, মানে এখানে তো আমরা শর্টস বানাবো, তো শর্টসে কী রাখতে চান আপনি আসলে। এখানে যদি আপনি অ্যাকশন লিখে দেন, তো জাস্ট আমি এখানে অ্যাকশন লিখে দিচ্ছি, তো এখানে অ্যাকশন থাকতে হবে। তো এরপরে হচ্ছে what is the film স্টাইলটা কি হবে, কি টাইপের ফিল্ম হবে, এখানে কি থ্রি ডি হবে, টু ডি হবে বা রিয়েলিস্টিক হবে। এখানে আমি দিলাম যে রিয়েলিস্টিক, এখানে গাইস আমি দিয়ে দিলাম রিয়েলিস্টিক। এবং ভিডিও ডিউরেশন কত হবে, তো আমি খুব শর্ট করে বানাবো যখন, তো আমি এখানে চল্লিশ সেকেন্ড দিয়ে দিলাম, জাস্ট চল্লিশ দিয়ে দিলাম। Add your one line story, আপনি এক লাইনের ভিতরে একটা স্টোরি এখানে বলবেন যে এখানে মূলত কি হবে। তো আমি এখানে বলে দিচ্ছি যেমন action fight, action fight, action fight, love, all mixing.
অল মিক্সড। আমি জাস্ট এটা এক লাইনে বলে দিলাম। এখানে ক্রিয়েট কন্টেন্ট, তো আমাদের কন্টেন্টটা ক্রিয়েট হচ্ছে, একটু সময় দিবেন এখানে। তো এখানে আমাদের গাইস এখানে কন্টেন্টটা ক্রিয়েট হচ্ছে, মানে আমাদের এআই হচ্ছে স্ক্রিপ্ট এখানে লিখছে। তো যাই হোক, আমাদের এখানে হয়তো কিছুটা সময় লাগতে পারে। তো এখানে কিন্তু অলরেডি টাইটেল দিয়ে দিয়েছে ফারি রোড, এখানে ফারি রোড টাইটেল দিয়েছে এবং the sunset over the desert casting long shadows of the Johnny stands. তো এখানে একটু অপেক্ষা করবেন। তো আমাদের হচ্ছে এখানে অলরেডি তারা লিখছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে গাইস আমাদের কিন্তু এখানে কিন্তু অলরেডি তারা লিখে ফেলেছে, এন্ড হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু জাস্ট এক মিনিটের ভিতরে একটা শর্টসের জন্য হচ্ছে আমি ইয়া বানিয়ে নিলাম, আপনার হচ্ছে কি বলে এটাকে, যে স্ক্রিপ্ট কিন্তু আমি বানিয়ে নিলাম। তো আমি এটা জাস্ট এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আমি হচ্ছে লেখাটাকে এখন পুরো কপি করে নিব। তো তার জন্য আমি সিলেক্ট অল দিয়ে এখানে হচ্ছে কপি করে নিলাম। তো আমি দুইটা মাধ্যমে আপনাদেরকে দেখালাম, আপনারা দুইটা মাধ্যমে ব্যবহার করতে পারেন। একটা হলো গুগল ট্রান্সলেট, একটা হচ্ছে গ্র্যাভিটি থেকে আপনি ব্যবহার করতে পারেন। তো গ্র্যাভিটি অনেক বড় একটা সাবজেক্ট, এটা নিয়ে যদি আপনারা বিস্তারিত ভিডিও চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট করুন, আমি বিস্তারিত ভিডিও আপনাদেরকে বানিয়ে দেব। তো যাই হোক, এখানে আমরা যেটা কপি করেছিলাম সেটা পেস্ট করি। এখানে দেখতে পাচ্ছেন আমরা চল্লিশ সেকেন্ডের জন্য যেটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করছি, বিস্তারিত বুঝিয়ে দিয়েছি যে কীরকম হবে আমাদের ভিডিওটা। তো এখানে আমাদের স্ক্রিপ্ট কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তো আমরা এইটার উপরে এখন ভিডিও তৈরি করব, তার জন্য এখানে জেনারেটরের উপর ক্লিক করবেন। তো আমরা কিন্তু স্ক্রিপ্টটা বসিয়ে নিয়েছি। তো জেনারেটের উপর ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, এখানে জেনারেট হচ্ছে, ভিডিওটা জেনারেট হচ্ছে গাইস। তো এখানে একটু অপেক্ষা করবেন। তো এখানে জেনারেট হওয়ার পর টাইটেলটা হচ্ছে এখানে টাইটেল অ্যান্ড হচ্ছে ফারি। তো ক্লিপ ওয়ানে থাকবে হচ্ছে ফারি, চাইলে ফারি দিতে পারেন, টু কিওয়ার্ডস অথবা রোড দা এটা যাই হোক, এবার এখানে যেভাবে আছে সেভাবে আপনি চাইলে রাখতে পারেন। এই বিষয়টা আমি আর আগের ভিডিওতে আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। তো এখন এখান থেকে হচ্ছে আমি ভয়েস নেব। এখান থেকে হচ্ছে আপনি কী মোডে চাচ্ছেন, রেশিওটা মানে কীভাবে চাচ্ছেন, ষোলো is to nine নাকি নাইন is to ষোলো। তো আমরা নাইন is to ষোলো রিলস যেহেতু তৈরি করব তার কারণে তো ভিডিও লেন্থ কি এক মিনিট হবে নাকি হচ্ছে তিরিশ সেকেন্ড হবে নাকি দুই মিনিট হবে, তো এখানে ডিপেন্ড করবে আপনার স্ক্রিপ্টের উপরে। আপনার স্ক্রিপ্ট যত সেকেন্ডের তত সেকেন্ড হচ্ছে মূলত ভিডিওটা হবে। এখানে মিউজিকটা কী টাইপের চাচ্ছেন, এখানে কি বিটস থাকবে নাকি হচ্ছে এখানে কি পিয়ানো থাকবে। তো আমি এখানে এটা বিটস দিই, একটু অ্যাকশন যখন আসে এখানে। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আপনি ভয়েসটা চয়েস করে নেবেন গাইস। এখানে প্রচুর ভয়েস রয়েছে, মেল ফিমেল সকল ভয়েস।
Wondershare Creativity Simplified.
তো আমার কাছে এই ভয়েসটা ভালো লাগে বেশি, তো আমি এই ভয়েসটা এখানে ইউজ করব। তারপর এখানে কনফার্মের উপর ক্লিক করব, তারপর জেনারেট ভিডিওর উপর ক্লিক করব। তো গাইস আমাদের ভিডিওটা রেডি হচ্ছে, তো আমরা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করি। তো আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন গাইস অলরেডি ছয় সাত পার্সেন্ট কিন্তু আট পার্সেন্ট হয়ে গিয়েছে। তো ভিডিও কমপ্লিট হওয়ার পর আমি আবার ফিরে আসছি আপনাদের মাঝে।
তো গাইস আমাদের অলরেডি কিন্তু অর্ধেকের বেশি ডাউনলোড মানে ভিডিও তৈরি করা হয়ে গেছে। তো যাই হোক, এখানে অলরেডি চৌষট্টি পঁয়ষট্টি পার্সেন্ট। তো আমরা ভিডিও কমপ্লিট হওয়ার পর আসছি। আর হ্যাঁ গাইস, যারা এখনও ভিডিওটিতে লাইক করেন নাই তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করুন, আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে না, আপনি ভিজিট করে দেখুন। যদি মনে হয় যে না আপনি চ্যানেল থেকে হেল্পফুল, আপনি হেল্প পাচ্ছেন, যে হ্যাঁ আপনার কাছে হেল্পফুল মনে হচ্ছে, তাহলে আপনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। তো গাইস আমাদের কিন্তু অলমোস্ট ভিডিও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন চুরানব্বই পার্সেন্ট কমপ্লিট। এখানে কিন্তু আমাদের আর বেশি সময় আশা করি লাগবে না। তো এখানে জেনারেটিং ভিডিও কন্টেন্ট টেক, তো এখানে বলছে analysing text and downloading resources. তো এখানে কিন্তু আপনাকে মূলত কিছুই করতে হবে না গাইস। আমি যেটা মনে করি যে এরকম ওইখান থেকে ভিডিও আপনি ইউজ করতে পারেন, আমি আসলে না করছি না, তবে একটু রিস্ক তো থেকেই যায়। আপনি চাইলে কিন্তু এআর মাধ্যমে ভিডিও তৈরি করে দিতে পারেন। তো আপনারা বলতে পারেন যে আসলে এআর মাধ্যমে ভিডিও তৈরি করলে আর্নিং হবে কি না, হয় কি না। তো এটা নিয়ে আপনারা যদি ভিডিও চান আমি নেক্সট ভিডিও তৈরি করে দিব। আপনারা অবশ্যই নিচে কমেন্ট করুন যে রিলেটেড আপনারা ভিডিও চান কি না, যে আসলে এআই দ্বারা আর্নিং হয় কি না। তাহলে আমরা একটা চ্যালেঞ্জ রাখতে পারি। তো চ্যালেঞ্জের মাধ্যমে আমরা এআই দ্বারা আর্নিং করেও আপনাদেরকে দেখাতে পারি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটু সময় লাগছে হয়তোবা। তো এখানে ভিডিওটা কমপ্লিট হওয়ার পর আমরা আবার ফিরে আসছি। তো গাইস আমাদের কিন্তু প্রায় আটানব্বই নিরানব্বই আমাদের কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, নিরানব্বই পার্সেন্ট অলমোস্ট কমপ্লিট। তো এখন কিন্তু আমরা আমাদের ভিডিওতে চলে যাবে automatic hundred percent complete guys, আমাদের ভিডিওতে কিন্তু চলে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস, আমরা কিন্তু জানি না স্ক্রিপ্ট গ্র্যাভিটি মূলত কীরকম স্ক্রিপ্ট দিছে, কি আছে না আছে আমরা কিন্তু কিছুই জানি না। তো আমরা ভিডিওটা এখন প্লে করব এবং দেখব।
Title Fury Road. The air sun sets over the vast desert, casting long shadows that stretch across the barren landscape. Johnny stands alone, his face determined, as he mentally prepares himself for the impending battle. Johnny, I've got this. With a fierce determination, Johnny mounts his powerful motorcycle, its engine roaring to life, as he accelerates towards the enemy camp. Spotting Johnny's approach, the enemy guards quickly react, unleashing a hail of bullets in his direction. Johnny skillfully maneuvers through the chaos, dodging the bullets with a mix of agility and instinct, drawing his gleaming sword.
তো গাইস দেখতেই পেলেন এখানে কিন্তু কত সুন্দর করে একটা ভিডিও কিন্তু তারা তৈরি করে দিল আমাদের স্ক্রিপ্ট অনুযায়ী। আমাদের স্ক্রিপ্ট যেরকম ছিল ঠিক সেরকম ভয়েস দিছে, ঠিক সেরকম ক্যাপশনে দিয়ে দিয়েছে এবং ঠিক একই রকমভাবে কিন্তু ভিডিওর রিসোর্সগুলো তারা কিন্তু নিয়ে নিয়েছে। তো যাই হোক গাইস, এভাবেই হচ্ছে মূলত আপনি এখান থেকে ভিডিওগুলো বানিয়ে নিতে পারেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কত, আমার কিন্তু বেশি সময় লাগলো না, আমরা কিন্তু এক মিনিটেরও কম সময়ের ভিতরে একটা ভিডিও কিন্তু এখানে কিন্তু গাইস দেখতে পাচ্ছেন আমরা রেডি করে ফেলেছি। অলরেডি কিন্তু এখানে রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন গাইস এখানে কিন্তু ভালো পরিমাণে একটা ভিডিও কিন্তু আমরা রেডি করে ফেলেছি। তো এভাবেই গাইস মূলত হচ্ছে আপনি ভিডিওগুলো রেডি করবেন এবং হচ্ছে আপনি চাইলে আনলিমিটেড ভিডিও হচ্ছে তৈরি করতে পারেন। আর হ্যাঁ গাইস, এটা হচ্ছে আমি ফিল্মোরা প্রিমিয়াম ভার্সনে করছি, তার জন্য আমার কাছে কোনো লিমিটেশন নাই, কিন্তু আপনার জন্য হয়তো বা এখানে লিমিটেশন থাকতে পারে। আপনি হয়তো প্রচুর পরিমাণে শর্টস তৈরি করতে পারবেন, কিন্তু অনেক কিছু হয়তো করতে পারবেন না। তো সেগুলো করার জন্য অবশ্যই প্রিমিয়াম ভার্সনের প্রয়োজন হতে পারে। আর যদি আপনাদের প্রিমিয়াম ভার্সনের প্রয়োজন হয় গাইস, তাহলে অবশ্যই এই ভিডিওতে আপনারা এক হাজার লাইকের টার্গেট রাখলাম। আপনারা যদি এক হাজার লাইকের টার্গেট কমপ্লিট করেন গাইস, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে ফিল্মোরা প্রিমিয়াম ভার্সনটা ভার্সনটা প্রোভাইড করব। তো যদি কারো প্রয়োজন হয় আপনারা দ্রুত সময়ের ভিতরে ভিডিওটা শেয়ার করে ফেলুন, লাইক করে ফেলুন এবং আপনার মতামত নিচে জানান, এবং যাদের প্রয়োজন তারা অবশ্যই কমেন্ট করুন নিচে কমেন্ট বক্সে। তো যাই হোক গাইস, এভাবেই মূলত হচ্ছে আপনি শর্টস ভিডিওগুলো বানাবেন কপিরাইট ছাড়া। আপনি কিন্তু চাইলে ভিডিওটা আপলোডও করতে পারেন, কোনো প্রবলেম হবে না, কোনো অসুবিধা নাই। এখান থেকে এক্সপোর্ট করার জন্য এক্সপোর্টের উপরে ক্লিক করবেন, এখান থেকে আপনি চয়েস করে নেবেন ফ্রেম রেটস এবং হচ্ছে এইচডি এবং হচ্ছে কি কি পরিমাণ থাকবে না থাকবে এখানে কিন্তু আপনি চয়েস করে নিতে পারবেন। তো আমি যদি এখানে সরি গাইস আমার ক্লোজে এখানে চাপ লেগে গেছে, তো আমি এখানে এক্সপোর্ট করি। তো এখানে অলরেডি আমাদের এইচডি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট করা আছে। এখানে রেশিওটা চেক করে এখানে এক্সপোর্টের উপরে ক্লিক করলে কিন্তু গাইস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গাইস এখানে ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আপনি চাইলে আপলোড করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আজকের ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে যারা এরকম রিলস ভিডিও বানাতে চায় কপিরাইট ফ্রি, তো তাদের মাঝে আপনি চাইলে শেয়ার করতে পারেন। এবং আপনার একটা লাইকে আমাকে অনুপ্রাণিত করবে সামনে ভিডিও বানানোর জন্য, এবং অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করুন। তো যাই হোক গাইস, আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।